আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদের জন্য বুক লিস্ট নিয়ে কথা বলবো। যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিট অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা বি ইউনিটে পরীক্ষা দেবা, তোমাদের জন্য কোন কোন বইগুলো কিনতে হবে। এবং আসলে আমরা তো সবাই যখন Admission প্রিপারেশন নেই তখন অনেকগুলো বই কেনার চেষ্টা করি। এটা সব থেকে একটা ভুল ধারণা এবং ভুল পদ্ধতি, যেগুলো আসলে আমাদের Admission টেস্টে অন্যদের থেকে পিছিয়ে রাখে এবং চান্স না পাওয়ার ক্ষেত্রে এই অনেকগুলো বই কেনা সবচেয়ে বড় রিজনগুলোর ভিতরে একটা। তো আজকে তোমাদেরকে আমি স্পেসিফিক বইগুলোর নাম বলবো, যে বইগুলো তোমাদের পড়লে এনাফ, এবং এই বইগুলো থেকে যদি তুমি 85% প্রশ্ন কমন না পাও তাহলে আমার এই অনলাইনে যে পড়ানো আছে এই অনলাইনে পড়ানোই ছেড়ে দেবো। এটা আমি গ্যারান্টি দিয়ে তোমাদেরকে বলতেছি। আর এগুলো কোনো স্পন্সর ভিডিও না, আর স্পন্সর বইও না। আমি যে বইয়ের কথা বলতেছি এই বই থেকে আমি কোনো স্পন্সর পাবো না। এটা জাস্ট অ্যাজ এ মেন্টর এবং গত 4 বছরে পড়ানোর অভিজ্ঞতা এবং নিজে আমি বাসায় বসে কোনো কোচিং ছাড়া এই বইগুলো পড়েই আমি চান্স পেয়েছি। তো যেই বিষয়গুলো বলতেছি, প্রথমে আসি আমরা বাংলা। আমরা সবাই জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে 3টা সাবজেক্টে পরীক্ষা হয়, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। তো বাংলার জন্য আমরা কি কি পড়বো? দেখো, বাংলার জন্য আমাদের যে এই বইটা সাহিত্য পাঠ, যে প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, যেটা গদ্য এবং পদ্যের জন্য যে বইটা আছে, এটা আমাদের সবারই আছে, এই বইটা রাখবা। আর একটা হলো সহপাঠ, যেটা আমরা নাটক এবং উপন্যাস যে বইটা, ওই বইটা রাখবা। এর বাইরে আমাদের দুইটা বই কিনতে হবে, ঠিক আছে? কয়টা বই? দুইটা বই। সেটা হলো এই অভিযাত্রী বই। বইটার নাম কি ভাইয়া? অভিযাত্রী বিশ্ববিদ্যালয় সংস্করণ। অভিযাত্রী দুইটা, একটা বিসিএস সংস্করণ আছে, একটা বিশ্ববিদ্যালয় সংস্করণ। তোমরা কি করবা ভাইয়া? বিশ্ববিদ্যালয় সংস্করণটা কিনবা, মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এই বইটা বাংলার জন্য বেস্ট, এটাকে মানে কম্পিটিশন, এটার সাথে কম্পিটিশন করার মতো কোনো বাজারে বই নেই। আর মুখস্থ পাঠ এটিএম, মুখস্থ পাঠের জন্য এইটার ভিতরেই তোমরা বাংলা প্রথম পত্র পেয়ে যাবা এবং বাংলা দ্বিতীয় পত্র পেয়ে যাবা অভিযাত্রীর ভিতরে সহায়ক বই হিসেবে। আর এটিএম বইটার ভিতরে আমরা মুখস্থ অংশের জন্য নিয়ে নেব। আর এটিএম ভাই বেস্ট, এটা তো মানে যে যাকে জিজ্ঞাসা করবে সেই বলবে এটিএম মুখস্থ অংশের জন্য বাংলা। তাহলে বাংলা তুমি শুধু এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য না, তুমি অল ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও, তোমার বাংলার জন্য আর কোনো কিছু কিনতে হবে না। এখন বলবা যেটা ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয় তো রিটেন আছে, রিটেনের জন্য কোনো বই কিনবো কিনা? আমি রিটেনের বিষয়টা পরে বলতেছি, এর আগে আমরা একটু বই কটা জেনে নিই। তা এরপর আসি আমরা ইংরেজির কথা। ইংরেজি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজিতে এমসিকিউ আসে 15 মার্কের, আর রিটেন আসে 20 মার্কের। তো আমরা 15 মার্ক এমসিকিউ ছাড়াও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য ইউনিভার্সিটি যাই বলি, তো যে বইগুলো ইংরেজির জন্য কিনতে হবে এই বইগুলোই বলতেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেহেতু রিটেন আছে, তোমাদের জন্য আমি বলবো টেক্সট ট্যাক্স বইটা কিনে নেবা। ফার্স্ট পেপার বই তো আমাদের থাকবে, এই বইটা তো আমাদের এইচএসসির সময় ছিল। তো এই বইটার পাশাপাশি তোমরা text tax, admission text tax, একটা হলো তোমার এইচএসসি অ্যান্ড আলিমের, আর একটা কিন্তু Admission। তোমরা একটু দেখে নিও এখানে ফর ইউনিভার্সিটি Admission, এটা একটু ভালো করে খেয়াল করবা যে Admission-এর টেক্সট ট্যাক্স বইটা দেবা, ঠিক আছে? বইটা নিয়ে তাহলে আমার ফার্স্ট পেপার কমপ্লিট হয়ে গেল। এরপর আসি গ্রামার নিয়ে। গ্রামারের জন্য তোমাদের অনেকেই বলে যে ভাইয়া মাস্টার পড়ো, ভাইয়া মাস্টার অনেক ভালো বই, মাস্টার অনেকগুলো লেখা ভাইয়া হিউজ, দরকার নাই, এতগুলো প্রয়োজনই নাই ভাইয়া। তোমরা ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম এই বইটা নেবা, এই বইটা যেগুলো দরকার সেগুলোই দেওয়া এবং এর বাহির থেকে আসবে না। তোমাদের মনে হইতে পারে যে ভাই অনেকগুলো পড়বো, অনেকগুলো পড়লে কোনোটাই মানে মিস করবো না ভাইয়া, কোনোটা মিস হবে না, যে এই বই থেকেই সব দিয়ে দেবে। ভাইয়া তুমি যদি একটা রুলস জানো, ধরো তুমি সাপোজ সাবজেক্ট সিঙ্গুলার, সিম্পল একটা উদাহরণ দিই, সাবজেক্ট সিঙ্গুলার তাহলে ভার্ব সিঙ্গুলার। এখন এই রুলস দিয়ে যদি একটা এক্সাম্পল থাকে তাও তুমি পারবা, আর যদি 100 এক্সাম্পল থাকে তাও পারবা। তাহলে বিষয় হলো মূল জিনিসটা যে বিষয়গুলো সেটা হলো এই রুলস দিয়ে তোমার স্পেসিফিক্যালি এই ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সামে নির্দিষ্ট পরিমাণ দেওয়া আছে, মানে খুব বেশি না, যেগুলো দেওয়া আছে এগুলোই যথেষ্ট, বুঝতে পারছো, না কম না বেশি। আর এই মাস্টারে মানে সব দেওয়া ভাই একবারে, মানে তোমার যদি প্র্যাকটিস করতে দাও তোমার ভিতরে একটা বোরিংনেস চলে আসবে। এটা বিসিএস এর জন্য বা চাকরির জবের জন্য ঠিক আছে এটা, কিন্তু এইটা তোমার ভাই অ্যাডমিশনের জন্য ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম আমি নিজে পড়ছি, এটা এনাফ। এখন তাহলে গেল গ্রামারের জন্য, এটা চলে গেল। এখন এর পাশাপাশি তোমরা চাইলে এমসিকিউ ম্যাজিক বইটা নিতে পারো, আবার স্কিপও করতে পারো, এটা ম্যান্ডেটরি না। এটা ভাইয়া আমি তোমাদেরকে বলতেছি, আমি কিন্তু ভাইয়া কোথাও কোচিং করিনি, বাসায় বসে পড়াশোনা করছি, তো আমি জানি আসলে কোন বইগুলো পড়তে হবে, ঠিক আছে। কোচিংয়ের শিটের উপরে ভরসা করবো না কখনোই, এইগুলো শিট তাবিজ মুখস্থ করে তোমরা ইভেন বি ইউনিটে যারা আছো তোমরা তো কোচিংয়ে নির্ভরই হয় না, তোমরা কোচিং করোই না। তোমাদেরকে বলবো যে যদি যেই এই প্ল্যাটফর্ম না, অনলাইন প্ল্যাটফর্মটা তোমাদের কাছে ভালো মনে হয়, সেই অনলাইন প্ল্যাটফর্ম থেকে বাসায় বসে প্রিপারেশন না, এটা সব থেকে ভালো এবং বুদ্ধিমানের কাজ হবে। আমি নিজে ভাইয়া 3.61 এবং এসএসসিতে 3.61, এইচএসসিতে 4.50 নিয়ে চান্স পেয়েছি উইদাউট এনি কোচিং সেন্টার। এবং শুধু আমি না, এরকম হাজার হাজার উদাহরণ আছে। তোমরা পারবা কোচিং সেন্টারে এই যে টাকা পয়সা, তারপর হলো তোমার ওই পরিবেশের সাথে কোপ আপ করা, তারপর হলো তোমার এই যে কোচিং সেন্টারে যে আশেপাশে তোমার বন্ধু বান্ধবী থাকবে তাদের সাথে কোপ আপ করে যে নিজেকে তৈরি করা, এটা খুব টাফ হয়ে যাবে এই 3 মাসে। নিজের কম্পিটিশনটা নিজের সাথে হবে। সো বাসায় বসে পড়াশোনা করবা, একটা ভালো প্ল্যাটফর্ম দেখো সেখানে দেখো। তারপর কি আমরা এখন মুখস্থ অংশ তো বলে নিই, তাই না? মুখস্থ অংশের জন্য তোমাদেরকে আমি বলবো ভাই, মুখস্থ অংশের জন্য কোনো বই যদি না কেনো তাতেও হবে। এই যে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই বইতে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্বস, তারপর হলো তোমার বিগত সালের ইডিয়মস অ্যান্ড ফ্রেজ, তারপর সিনোনিম অ্যান্টোনিম, স্পেলিং, এগুলো বিগত সালের যেগুলো আছে সব পড়লে এনাফ। তারপরও যদি মুখস্থ অংশ কিনতে চাও, একটা আনলক ভোকাবুলারি একটা বই আছে নতুন বের হয়েছে, এই বইটা খুবই ভালো। তোমরা বাজারে বা গুগলে মানে রকমারি.com সার্চ দিয়ে দেখবা, খুব ইউনিকভাবে তৈরি করছে বইটা। এবং দেখতে আমাদের সময় ছিল না বইটা, বাট আমি কিছুদিন আগে একটু এটা নিয়ে অ্যানালিসিস করলাম বইটা আসলে কেমন, দেখে ভালোই মনে হলো, অনেক ভালো মনে হলো। তো আনলক ভোকাবুলারি এই বইটা তোমরা কিনতে পারো। এই বইটার ভোকাবুলারি যে ইগুলা সাজানোর মানে তারপর হলো তোমার বোঝানোর যে দক্ষতাটা খুব ভালো। তাহলে ইংরেজির জন্য আমরা জাস্ট কয়টা বই কিনবো ভাইয়া? ইংরেজির জন্য আমরা জাস্ট 2টা বা 3টা বই কিনবো। একটা হলো এই টেক্সট ট্যাক্স আর দরকার নাই।
আর হলো তোমার ভোকাবুলারির জন্য আনলক ভোকাবুলারি কিনতে পারো, নাও কিনলেও চলবে। আর ইংরেজি গ্রামারের জন্য ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। ভাইয়া বেশি বই কিনলে যে তুমি ভালো পজিশন অর্জন করবা বা চান্স পাবা এরকমের মাথার ভিতরে থিঙ্কিং যদি থাকে বাদ দিয়ে দাও, কারণ বেশি বই থাকলে তুমি রিভিশন দিতে পারো না, আর রিভিশনের অভাবে বিশ্ববিদ্যালয় পোলাপানে অধিক পড়াশোনা করো চান্স পায় না। সো বিশ্ববিদ্যালয়ে কোন বইগুলো কিনতে হবে ওই বইগুলো সিলেক্ট করাই তোমার সবথেকে বড় কাজ। প্রথম মানে কোনো কাজ শুরু করার আগে কিন্তু প্ল্যান কি করতে হবে কি করতে হবে না এই জিনিসগুলো কিন্তু জানতে হয়। তো ইংরেজি গেল আমাদের, এখন আসি জিকের কথা। জিকে আমাদের কি করবো ভাইয়া? জিকের জন্য ভাইয়া জোবায়ের জিকে অথবা খন্দকার জিকে, এই দুইটা বইয়ের মধ্যে, অথবা মিহির জিকে, যে কোনো একটা কিনতে পারো। তবে জোবায়ের জিকের এই ভালো এখন পর্যন্ত। যে কোনো একটা বই, আমি তোমাদেরকে আবার বলতেছি, খন্দকার, মিহির অথবা জোবায়ের, যে কোনো একটা বই কিনবা, এনাফ। আর সাম্প্রতিক প্রশ্ন জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় না শুধু সব বিশ্ববিদ্যালয় সাম্প্রতিক প্রশ্ন আসে। সাম্প্রতিকের জন্য কি তোমরা পেপার পড়বা? না, পেপার পড়ার সময় নাই ভাই। তোমাদেরকে বলবো সাম্প্রতিকের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার দরকার নাই। তোমরা প্রতি মাসে এই সাম্প্রতিক ক্যাপসুল বের হয় জোবায়ের ভাইয়ের, এই প্রতি মাসে সাম্প্রতিক ক্যাপসুল 30 টাকা করে, এইগুলো একটা করে নেবা, এনাফ। সাম্প্রতিকের প্রশ্ন এইখান থেকে কমন পেয়ে যাবা। কথা বুঝতে পারছো? এখন আসি রিটেনের কথা। রিটেন ভাইয়া, রিটেন সব থেকে বড় বিষয় হলো রিটেন একটা হ্যাক্স, রিটেন হ্যাক্স বই আছে একটা, এই রিটেন হ্যাক্স বইটা নিতে পারো। এটা থেকে তুমি একটা আইডিয়া পাবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন কী ধরনের প্রশ্ন আসে। আর এই আইডিয়ার জন্য তোমরা একটা প্রশ্ন ব্যাংক কিনে নেবা প্রথমে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা অবশ্যই রাখবা, তাহলে তোমরা বুঝতে পারবা রিটেন কী ধরনের প্রশ্ন আসে। এখন রিটেন মেইন বিষয়টা হলো প্র্যাকটিস, এবং রিটেন প্র্যাকটিস করার জন্য তোমাদের রুলস জানতে হবে যে আমি রিটেন ফ্রি হ্যান্ড রাইটিং কীভাবে লিখবো। কথা বুঝতে পারছো? তো এই বিষয়গুলো যদি তোমার ভিতরে জানা না থাকে তাহলে কিন্তু তুমি রিটেনে ফেল করবা। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমরা জানো যে রিটেনে কিন্তু তোমার ফেল করে ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু রিটেনে ফেল করে। তো এই জিনিসগুলো মাথায় যদি থাকে তাহলে অবশ্যই তুমি পাশ করবা। যে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের দক্ষতা, তো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের দক্ষতা আসলে যারা রিটেন কোর্স করায় এরা আসলে ফ্রি হ্যান্ড রাইটিং করে না, এরা খালি ওই মডেল টেস্ট আকারে, যেমন আজকে প্যারাগ্রাফ দিয়েছে একটা, ওই প্যারাগ্রাফটা লিখে দেবে বা প্যারাগ্রাফটা বলবে যে এই প্যারাগ্রাফটা লিখে আসে এরকমের। তো তোমাদের যদি ইংরেজি রিটেন নেওয়ার ক্লাস নিতে হবে, ইংরেজি মানে তোমাদের যদি ইংরেজি রিটেন নিয়ে কোনো দুশ্চিন্তা থাকে বা ইংরেজি গ্রামার এবং অল ইউনিভার্সিটি অ্যাডমিশন নিয়ে দুশ্চিন্তা থাকে, তোমরা আমাদের কোর্সে ফ্রি পড়তে পারো। সেখানে তোমরা ফ্রি ক্লাস করে দেন তোমরা সিদ্ধান্ত নেবা যে আসলে তোমাদের জন্য আমাদের ক্লাসগুলো ইফেক্টিভ কিনা, আমাদের রিটেন ক্লাসগুলো তোমরা বুঝতে পারতেছো কিনা, যেখানে বেসিক থেকে শুরু হবে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের। একটা জিনিস আমরা চিন্তা করো, সাবজেক্টের পর ভার্ব, তারপর অবজেক্ট বসে, এরপরে যে সিরিয়াল কোন জিনিসটা বসবে, এটার পর নাউন বসবে না অ্যাডভার্ব বসবে, কি বসবে, এই সিরিয়াল মেনটেন করে আমরা জানি না। এটি স্ট্রাকচারটা না জানার কারণে, একটা লং সেন্টেন্স তৈরি করার স্ট্রাকচার না জানার কারণে আমরা প্রত্যেকটা শব্দের অর্থ জানার সত্ত্বেও আমরা ওই বাক্যটার অনুবাদ করতে পারি না। এখন আসি কোশ্চেন ব্যাংক, বিসিএস প্রশ্ন ব্যাংকটা আমরা কিনবো ভাইয়া বিসিএস প্রশ্ন ব্যাংক প্রফেসরটা কিনলে আনাপ। আর বিসিএস প্রশ্ন ব্যাংক কীভাবে পড়বা সেটা আমি বলে দিচ্ছি যে অ্যাডমিশন টেস্টের জন্য বিসিএস প্রশ্ন ব্যাংক কী পড়তে হয়, কী স্কিপ করতে হয়, সব কিন্তু পড়তে হয় না। আমার এই চ্যানেলেই তোমরা সাবস্ক্রাইব করে রাখো, আর এই চ্যানেলে কিন্তু আমার দেওয়া আছে ভিডিওটা, তোমরা ওটা দেখে নিও। আর একটা বিসিএস তোমার অ্যাডমিশনের জন্য একটা সরি ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের জন্য একটা প্রশ্ন ব্যাংক কিনে নেবা, তাহলেই হয়ে গেছে তোমাদের ফুল কোর্স কমপ্লিট। এখন আসি আমাদের বিশ্ববিদ্যালয়ের যে একটা কোর্স চলমান, সেখানে তোমরা ফ্রি ক্লাস করতে পারবা, একবার ফ্রি 15টা ক্লাস ফ্রি করবা। দেন তোমার যদি রিয়েলাইজ এবং তুমি যদি মনে করো যে আমাদের ক্লাসগুলো তোমার জন্য ইফেক্টিভ, তাহলে আমাদের এই কোর্সে ভর্তি হবা। আর কোর্স ফি 1990 টাকা, ফুল ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন এমসিকিউ সব এবং এক্সাম ব্যাচ সহ ওয়াল ইউনিভার্সিটি তুমি এখন লাস্ট বিশ্ববিদ্যালয় এক্সাম পর্যন্ত এই 1990 টাকা দিয়ে ফুল প্যাকেজটা আমাদের পেয়ে যাবে এবং ক্লাস হবে আমাদের গুগল মিটে, যেখানে তুমি সরাসরি প্রশ্ন করতে পারবা। তো আজকে এই পর্যন্তই। আর অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই এই নাম্বারে যুক্ত হবা, যোগাযোগ করবা যে 01614738825।